আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইসলামিক ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, ইসলামিক ফাউন্ডেশন বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া, এখানে বাঞ্ছারামপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে জেলা ও উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে পরিচালনা নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী নিম্নলিখিত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। তিনটি পদে এখানে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো পেশ ইমাম, এখানে একজন লোক নিবে, সম্মানী পাবেন আপনি পনেরো হাজার টাকা এবং যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস পাস এবং কোনো প্রতিষ্ঠানের খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপত্র এবং হাফিজে কুরআন অগ্রাধিকার পাবে এবং আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে এখানে বিবেচিত হবে। এবং দুই নম্বরে যে পদ মুয়াজ্জিন, এখানে একজন লোক নেবে, বেতন দশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানতে সনদধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন ও ইসলামিক কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠানতে সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দিবে। তিন নম্বরে যে পদ খাদিম, এখানে দুজন লোক নেবে, বেতন সাত হাজার পাঁচশো টাকা এবং শিক্ষাগত যোগ্যতা আপনার অষ্ট কোনো দ্বিতীয় শ্রেণীতে আলিম বা কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রতিষ্ঠানেতে সনদধারী হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদিম হিসেবে এক বছরের বাস্তব আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই তিনটি পদে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। দেখেন শর্তগুলো কি কি? প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীর পূর্ণ নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, mobile number, pay order, bank draft নম্বর ও তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার বিবরণ উল্লেখপূর্বক উপজেলা নির্বাহী অফিসার বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া ও সভাপতি উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রে পরিচালনা কমিটি বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পৌরসভা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র, জাতীয় প্রার্থী সদ্য তোলা পাসপোর্টের তিন তিন কপি ছবি, অভিজ্ঞতা সনদের কপি দাখিল করতে হবে এবং দরখাস্তের সাথে ছবি সহ অন্যান্য সকল কাগজপত্র প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনপত্রের সাথে সোনালী ব্যাংক পিএলসি এর যে কোনো শাখা হতে বাঞ্ছারামপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া শিরোনামে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যুক্ত করতে হবে এবং পেশ ইমাম পদের জন্য পাঁচশো টাকা, মুয়াজ্জিন পদের জন্য তিনশো টাকা এবং খাদিম পদের জন্য দুশো টাকা। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রে মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে।
এবং আবার উপরোক্ত শর্তাধীনে আগ্রহী প্রার্থীকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সাধারণ শাখায় রক্ষিত বক্সে মুখবদ্ধ কামের আবেদনপত্র জমা দিতে হবে এবং ত্রুটিপূর্ণ ও সম্পূর্ণ আবেদন তারা বাতিল বলে গণ্য করবে। এবং কামের উপর প্রার্থীর নাম ও পদের নাম লিখতে হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না এবং প্রার্থীর বয়স বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে পেশ ইমামের জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ, মুয়াজ্জিনের জন্য এবং কাদিমের জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। এবং লিখিত পরীক্ষা তারা কোনো এফিডেভিট দিবেন, টিএডি প্রদান করবে না। এবং আরও কিছু শর্ত আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখে শুনে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, ভালোভাবে খোঁজখবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট হবে চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।